গাজীপুরের কাশিমপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় নগদ ছয় লক্ষ টাকা এবং ছয় ভরি স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন জিনিস লুটপাটের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটা পঞ্চাশ মিনিটে দিকে মহানগরীর কাশিমপুরের চার নম্বর ওয়ার্ডের সারদাগঞ্জ পুকুরপাড় এলাকায় জাহাঙ্গীর আলম রানা ডাক্তারের বাসায় এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। এ সময় বাসাবাড়ির পেছনের দেয়াল টপকে দ্বিতীয় তলার ডাইনিং রুমের লোহার তৈরি জানালার গ্রিল কেটে ছয় থেকে সাতজন ডাকাত বাসার ভেতরে ঢুকে বাড়ির মালিক জাহাঙ্গীর আলম রানা এবং তার পরিবারের সকলকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে নগদ অর্থ এবং স্বর্ণালঙ্কার সহ সবকিছু লুট করে নিয়ে যায় ডাকাতরা। এ ঘটনায় ছয় ভরি স্বর্ণ অলঙ্কার সহ প্রায় আনুমানিক ছয় লক্ষ টাকা নিয়ে যায় ডাকাতরা।
তারপরে প্রথম আমার রুমে ঢুকে, ঢোকার পরে প্রথম আমার ওয়াইফকে ধরে, ওয়াইফ যখন চিকির দেয় তখন ওয়াইফরে রড দিয়ে বাড়ি দেয়, রড দিয়ে বাড়ি দেয় কাট করে ফালিয়ে দিছে। ফালিয়ে দেওয়ার পরে তারপরে আমার ওয়াইফের চোখ এবং হাত পাও বেঁধে ফেলছে। বেঁধে ফেলে পরে আবার আমার আসছে, আমার আবার ধরছে। আমারে ধরার পরে আবার আমি তাকাইছি, তার মুখোশ টুখোশ পরা ছিল না। পরবর্তীতে আমি যখন তাকাইছি দেখছি তখন আমার টপ করে চোখ বেঁধে ফেলাইছে এবং হাত পা বেঁধে রাখছে। রাখার পরে আমার ওয়াইফ বলছে যে আমার স্বামীটা তো সাত মাস যাবৎ পা পঙ্গু, পা ভেঙে গেছে, তারে কিছু করেন না, হ্যাঁ কিন্তু অসুস্থ। পরে দেখছে যে আমার লাডি লুডি এখানে আছে, তখন দেখলো যে আমি যে ভর করে লাডি ভর করে হাঁটি, সেহেতু দেখে পরে বলছে যে ঠিক আছে। পরে পিস্তল ধরে আমার বসে ছিল। পরবর্তীতে আমার সামনের এক রুমের পরের রুম আমার ছেলে এবং মেয়ে থাকে, ওখানে আমার স্ত্রীকে নিয়ে যায়। পরে ওই রুমে থাকে কে বলে যে আমার ছেলে এবং মেয়ে থাকে, আর মেয়ে ঢাকা থাকে, মাত্র আসছে আমার চাচাতো ভাই গত কয়েকদিন আগে মারা গেছে, দেখতে আসছে। পরে ওদেরকে ওই রুমে গেছে, যাওয়ার পরে বলছে যে আপনারা আগে যান না, আমি আগে যাই, নাহলে ওরা ভয় পাবে। পরে ওরা গেছে, যাওয়ার পরে মোবাইলটা একটু সাইডে রাখছে, আর অমনি ওদেরকেও ধরছে। ধরার পরে ওদের চোখ হাত পাও সবাই বেঁধে ফেলছে এবং ছেলেটাও পিটাইছে, আমার মেয়েটাকেও পিটাইছে।
এছাড়াও লুটপাটের পর ডাকাত দলের সদস্যরা স্থান পরিবর্তন করলে জিম্মি অবস্থায় থাকার পরে জাহাঙ্গীর আলম খান রানা এবং তার পরিবার ডাক চিৎকার শুরু করে। এ সময় তাদের ডাক চিৎকারে স্থানীয় এলাকাবাসী এগিয়ে এসে কাশিমপুর থানা পুলিশকে খবর দেয়।
দিকে আমাদের বাসায় ডাকাত আসে, মাকে আঘাত করে, মা চিৎকার দিয়ে উঠে, আমরা ওই সময় জেগে উঠি। এর মধ্যে ডাকাতরা আমাদের family সবাই আঘাত করার পর আঘাত করে অনেক, এর মধ্যে জখম হয় অনেকজনে। এর পাশাপাশি আমাদের গয়না ছিল, টাকা ছিল, সব নিয়ে ওনারা চলে গেছে।
তিনটার দিকে আমা আমি ঘুমিয়েছিলাম। ওই সময় কেউ আমার আপা এসে আমাকে ডাক দেয় জাগায়। জাগানোর পরে দেখি কেউ একজন আমাকে বন্দুক তাক করে আছে। দুইজন বা তিনজন ছিল সন্ত্রাসী বা ডাকাত। তারা এসে আমাকে জিম্মি করে, আমার রুমের সার্চ করে, কিছু টাকা পয়সা চায়, না দিতে পারা তারা আমাকে আক্রমণ করে, আহত করে, ছুরিকাঘাত করে, আমার চোখ হাত পা বেঁধে নিয়ে আসে এবং নিচে সবার সাথে একত্রে জিম্মি করে বাসাতে ডাকাতি হয় এবং তারা আনুমানিক পাঁচটার দিকে ডাকাতি শেষ করে চলে যায়।
পরে ঘটনাস্থল পরিদর্শন করেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কোনাবাড়ী জোনের সহকারী পুলিশ কমিশনার আবু নাসের আলামিন, কাশিমপুর থানার অফিসার তদন্ত কর্মকর্তা ইফতেখার উদ্দিন সহ পুলিশ বাহিনীর সদস্যরা। এ ব্যাপারে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কোনাবাড়ী জোনের সহকারী পুলিশ কমিশনার আবু নাসের আলামিন বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে প্রাথমিকভাবে যা দেখতে পেয়েছি, আনুমানিক ছয় থেকে সাত জন ডাকাত চক্রের সদস্যরা ডাকাতির সাথে সম্পৃক্ত। এছাড়াও ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলে ডাকাতদের বিষয়ে অনেক তথ্য পেয়েছি। আমাদের তদন্ত চলমান রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
তো আমরা প্রাথমিকভাবে ঘটনাস্থলে গিয়ে যেটা দেখতে পেরেছি, আনুমানিক সাতজন এই ডাকাতির সাথে সম্পৃক্ত ছিল এবং তাদের পরিবারের সাথে আমরা কথাবার্তা বলে আমরা তাদের যারা ডাকাতিতে অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে কিছুটা ধারণা পেয়েছি। আমরা এটা আমাদের তদন্ত ক্ষেত্রে আমাদের কাজে লাগবে এবং প্রাথমিকভাবে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। মামলা হলে আমরা বাকি কাজের দিকে আমরা অগ্রসর হব। তবে আমাদের তদন্ত প্রাথমিকভাবে আমাদের চলমান রয়েছে।